নামাজ আমরা শবে বরাতের নামাজ পড়ি না জামাতে, শবে কদরের নামাজ পড়ি না, শবে মেরাজের নামাজ পড়ি না, নফল নামাজ জামাতে পড়ি না। অনেকে বাধা দেয়, বাধা দিবেন না। আপনি কি আলেম থেকে বেশি বুঝেন? আপনার ইচ্ছে না হলে আপনি না পড়েন, আপনার দরকার নেই, আপনার ফেস করার কোনো দরকার নাই। এই যে রসুল করিম যে নামাজ পড়েছেন, যারা জিজ্ঞেস করে নফল নামাজ জামাতে পড়া যায় আছে কি নাই, বলে রসুল যে মেরাজ শরীফে নামাজ পড়েছেন দুই রাকাত, এটা কিসের নামাজ ছিল? এটা ছিল সম্পূর্ণ নফল নামাজ। কিসের নামাজ? কথা বলেন না, কিসের নামাজ? নফল নামাজ। এই জন্য নফল নামাজ জামাতে পড়া যায়। আমরা বলতেছি রসুল করিম পড়েছেন, আবার নফল নামাজ পড়লে লাভও আছে। লা ইয়াজালু ইয়াতাকাররাবু আবদি ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা আহবাবতুহু। নফল নামাজ, নফল রোজা, নফল কোরআন শরীফ যত করবেন তত আপনার মর্যাদা বাড়বে, আল্লাহ আপনার মর্যাদা বাড়িয়ে দিবেন। বড় করে বলি সুবহানাল্লাহ। দুই রাকাত নামাজ পড়েছেন। এখানে মুক্তাদিকারা আমরা কেউ ছিলাম না এবং এলাকার কোনো মানুষও ছিল না। এগুলো গভীর রাতে পড়িয়েছেন নবীজি। সেখানে শুধু মুক্তাদি হল নবীগণ। কয়জন নবী? আপনারা যদি জিজ্ঞেস করেন নবী কয়জন, রওয়ায়েতের মধ্যে এসেছে এক লক্ষ চব্বিশ হাজার বা তিন লক্ষ ছত্রিশ হাজার। নবী কয়জন জিজ্ঞেস করলে কেউ বলবে এক লক্ষ চব্বিশ অথবা তিন লক্ষ ছত্রিশ হাজার। এই নবীগণ সবগুলো কাতার বন্দী হয়ে আমাদের নবীর পিছনে দুই রাকাত নামাজ পড়েছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। এখন আপনাদের কাছে প্রশ্ন, তখন তো কোনো নবী বেঁচে ছিলেন না, কোন নবী তো তখন, আমাদের নবী যখন এসেছেন তখন তো অন্য কোনো নবী, আদম আলাইহিস সালাম তখন দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন, ঈসা আলাইহিস সালাম ইন্তেকাল করেছেন, নূহ আলাইহিস সালাম ইন্তেকাল করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম ইন্তেকাল করেছেন, মূসা আলাইহিস সালাম ইন্তেকাল করেছেন। এখানে নবীগণ তো সব ইন্তেকাল করেছেন। আবার এখানে নামাজে কাতার বন্দি কেমনে বলেন? সবগুলো আপনার বুঝে আসবে, এই আপনার অল্প ব্রেইনে সবগুলো বুঝে আসবে। এটা আপনি যুক্তি দিন সবগুলো পারবেন না। আমি যদি একটা যুক্তি দিই, আপনারা এখন অনেকক্ষণ চিন্তা করে যাবেন। যুক্তি কি? আপনি উজু বানিয়ে আসছেন, হঠাৎ করে আপনি বাইসাচ্ছেন, বাইসানোর পরে আবার উজু বানাইতে হবে না?
তো উজু বানাইতে হয় হাত ধুয়ে, বাইসাচ্ছেন আপনি ফাঁসা দিয়ে, আপনি তো ফাঁসা তুলেন না। যুক্তি বলেছে যেখান থেকে বানছে সেখান থেকে আপনি শুরু করবেন। এখন আপনি তো ফাঁসা তুলেন না, আপনি গোসল করেন নাই, ফাঁসা তুলেন না, আবার আপনি হাত মুখ ধুয়ে উজু বানায় চলে আসলেন। যুক্তি যেখানে সেখানে দিবেন না, যুক্তিতে কোনো মুক্তি নাই। যুক্তি যত করবেন তত বিপদে পড়বেন। আল্লাহ বলছেন ফাসজুদু, এ ফেরেশতারা তোমরা সেজদা করো লে আদম, আদম আলাইহিস সালামকে। ফাসাজাদুল মালায়েকাতু কুল্লুহুম আজমাউন, কোরআন মজিদে এসেছে সব ফেরেশতা এই হযরত আদম আলাইহিস সালামকে সেজদা করেছেন, ইল্লা ইবলিসা, ইবলিস কিন্তু সেজদা করে নাই। আল্লাহ জিজ্ঞেস করলেন, ইবলিস তুমি সেজদা করো নাই কেন? আমার আদমকে সেজদা করো নাই কেন? আমি তোমাকে অর্ডার দিলাম সেজদা করতে, সব ফেরেশতা সেজদা করতে, তুমি করলে না কেন? বললেন সে যুক্তি দিচ্ছে, খালাকতানি মিন নারিউ ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ আমাকে তো আগুন দিয়ে বানাইছেন, আগুনের কাজ হলো উপরের দিকে যাওয়া, নিচের দিকে আমি আদম আলাইহিস সালাম গিয়ে সেইটা কেমনে করব? আর আদম আলাইহিস সালামকে বানিয়েছেন আপনি মাটি দিয়ে, ওনার কাজ হলো নিচের দিকে যাওয়া, মাটির কাজ হলো মাটি আপনি এমনি নিক্ষেপ করলে একেবারে নিচে চলে আসবে। সুতরাং আর আগুন জ্বালিয়ে দিলে আগুন উপরের দিকে উঠবে, আমি কেমনে ওনাকে সহিত করব? এই যুক্তি দেওয়ার পরে আল্লাহ বললেন ফাখরুজ, বের হও, বের হও, তোমার যুক্তির এখানে কোনো প্রয়োজন নাই। মানে ইমানের কতগুলো বিষয় আছে, এখানে যুক্তি দিলে আপনি ইমান চলে যাবেন। যুক্তি দিলে, যেমন আমাদের দেশ সহ বিভিন্ন দেশে আছে কতগুলো যুক্তিবাদী, ওরা বলে এগুলো সব প্রাকৃতিক সৃষ্টি, সব প্রাকৃতিক সৃষ্টি, নিজে নিজে হয়ে গেছে। ওনাদেরকে ইমাম আজম রহমতুল্লাহ আলাইহি শিক্ষা দিয়েছেন এই ধরনের কতগুলো যারা প্রাকৃতিক সৃষ্টি বলতে তাদেরকে শিক্ষা দিয়েছেন কেমনে। ইমাম আজম রহমতুল্লাহ আলাইহি বা আরো অন্য ধরনের নামও আছে এখানে, ওনারা একদিন এই যুক্তিবাদীদের সাথে আলোচনা, বহসের আলোচনা, বহস চলতেছে। যাক, এই বহসের মধ্যে ওনারা আসতে একটু দেরি করেছেন। কারণ আসতে দেরি হলো কেন? ওনারা বসে আছেন, যুক্তিবাদীরা বসে আছেন। আমার আসতে দেরি হওয়ার কারণ হলো আমার পথে একটা নদী আছে, ওই নদী যে কোনো স্টিমার ছিল না, গাছ একটা ছিল পাশে, গাছ একটা নিজে নিজে কাঠ হয়ে গেছে, কাঠ খাওয়ার পরে মিস্ত্রি ছিল নৌকা হয়ে গেছে, নৌকা হওয়ার পরে আবার এটা আমাকে এই ভাত থেকে ওই ভাড়া দিয়েছে। এটা কি কোনো যুক্তি হলো আপনার? গাছ কেমনে কাঠ হয়?
গাছ তো কাঠ খেতে পারে না নিজে নিজে, গাছ কাঠ খাওয়ার জন্য মিস্ত্রি লাগবে। আবার নৌকা আপনাকে নিজে নিজে কেমনে পার করে দিবে? মাঝি মোল্লা ছাড়া কোথায় নিজে নিজে পার করে দিয়েছে। বলার বেকুব গাউল, বেকুব যুক্তিবাদীর দল, বেকুব যুক্তিবাদীর দল। বলেন চিন্তা করছো, যদি গাছ নিজে নিজে কাঠ খেতে না পারে, নৌকা নিজে নিজে না চালাইলে এখান থেকে এখানে আনতে পারে না, তোমাকে নিজে নিজে তুমি কেমনে সৃষ্টি হয়েছো? এতগুলো জিনিস প্রাকৃতিক ভাবে কেমনে সৃষ্টি হয়েছে? নৌকা যদি নিজে নিজে চলতে না পারে, এই পৃথিবী নিজে নিজে কেমনে চলবে? এই পৃথিবীকে চালাতে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য সব জায়গায় যুক্তি দিবেন না, যুক্তি দিলে ঈমান চলে যাবে, অনেক জায়গায় ঈমান থাকবে না। এখন আমার প্রশ্ন হলো, আপনারা উত্তর দেন যদি কেউ পারেন, নবীগণ সব কাতারবন্দি হয়ে গেলে সহিহ হাদিস না মানলো ঈমান চলে যাবে। সহিহ হাদিস, বুখারী শরীফের হাদিস মানতে হবে। সব কাতারবন্দি হয়ে গেছে। এখন আমার প্রশ্ন হলো, কোন নবী এক হাজার বছর আগে, কোন নবী দুই হাজার বছর আগে, কোন নবী তিন হাজার বছর আগে চলে গেছেন, কোন নবী পাঁচশো বছর আগে চলে গেছেন। এখন ওনারা আবার কিভাবে কাতারবন্দি হন? কাতারবন্দি হওয়ার জন্য তো জীবন থাকতে হবে, হায়াত থাকতে হবে। কোন মরা মানুষকে এখানে আপনাদের সাথে কাতারবন্দি হয়ে নামাজ পড়তে পারে? নবীগণ কেমনে পারে? তো নবীগণকে আল্লাহ রব্বুল আলামিন, এটা হলো ঈমান, নবীগণকে আল্লাহ রব্বুল আলামিন এমন পাওয়ার দান করেন ইন্তেকালের পর পরে কি কি পাওয়ার দান করেন? ওনারা এখান থেকে, এটা একটা ব্রিজের মতো ইমান, এটা ওনাদের মৃত্যু এটা একটা ব্রিজের মতো, এই পার থেকে ওই পারে। যেমন আমি যারা সফর করেছেন, অনেক সময় চেকপোস্টে ব্যাগ দিয়ে দিতে হয়, ব্যাগ এইদিকে দেয়, এটা ওদিক থেকে নিবেন। ব্যাগ এটা আপনার হাতে কিছুক্ষণ ছিল না, ব্যাগটা লাগেজটা আপনার হাতে কিছুক্ষণ ছিল না, এইদিকে ঢুকে এদিকে দিয়েছেন, এটা নিজে নিজে কেমনে কেমনে মেশিন ওইদিকে নিয়ে গেছে, ওদিক থেকে আবার নিবেন। ও আম্বিয়া কেরামের জীবন মানে মৃত্যু মানে এন্তেকাল মানে ওনারা এই দিক থেকে আল্লাহ ওনাদেরকে সাকরাত দিয়েছেন, এখানে যাওয়ার সাথে সাথে আবার ওনাদেরকে হায়াত দান করেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। এখানে আমরা যুক্তির কিছু নাই, যুক্তির কিছু নাই। ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া। শুধু আমাদের নবী নয়, সব নবী জীবিত, সব নবী, কথা বলেন না, সব নবী। এটা বুঝবেন কেমনে? আর একটু আমি আরেকদিকে যাই, যারা শহীদ হয় আপনি দেখছেন তিন টুকরা পাঁচ টুকরা হয়ে গেছে, আপনি ওনার দফন করে আসছেন, দফন করার পরে উনি ইন্তেকাল করেছেন, আপনি ওভার শিওর, একশো পার্সেন্ট শিওর, আপনি দফন দফনও করে আসেন, জানাজা করে আসেন। আল্লাহ বলেন, লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত।
এই তুমি দফন করার পরও ওনাকে মৃত্যু বলতে পারবে না। হুজুর কি বলেন এটা? যুক্তি বলে আমি যখন জানাজার নামাজ পড়ছি আবার ওনাকে দফন করছি, যুক্তি বলতেছে উনি তো ইন্তেকাল করছেন, ওনাকে মৃত্যু না বলে কি বলবো? আল্লাহ বলেন লা তাকুলু, কোরআন শরীফের আয়াত, লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আল্লাহর রাস্তায় যারা শাহাদাত বরণ করে তাদেরকে মৃত্যু বলিও না, ওরা মৃত্যু নয়। আর ওই আয়াতে বলেন লা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা শাহাদাত বরণ করেছেন, আল্লাহর রাস্তায় ইন্তেকাল করেছেন, তাদেরকে মৃত্যু বলে মনে মনেও চিন্তা করিও না। প্রকাশ্যে তো বলতে পারবেও না, মুখে বলাও যাবে না, বুকে বুকেও বলতে পারবে না, দাঁড়ানো করা যাবে না। আল্লাহ বলতেছেন আরে ডামিস, তুমি বুঝো নাই, এরা জীবিত। আল্লাহ বলে বালা হাইয়াউন, আলেম থাকলে বুঝবো হাইয়া মানে হাইয়ুন মানে জীবিত, ওরা জীবিত, শুধু জীবিত নয়, ইনদা রাব্বিহিম ইউরযাকুন, জীবিত মানুষ যেমনি খাবার খায় পানীয় গ্রহণ করে, ওরাও খাবার খায় পানীয় গ্রহণ করে, আল্লাহ ওদেরকে রিজিক দান করেন। সুবহানাল্লাহ। কি সবগুলো কি যুক্তি? কিসের যুক্তি? সালেনের এলম আপনার ভিতরে নেই। ইসলাম সম্পর্কে কয়েকটা বই পড়ছে, বই পড়ে ফতোয়া দেওয়া আরম্ভ করছে। গাম আমাদের পরে, আমাদের গাম পরে ভালো আলেম যারা পঞ্চাশ বছর ষাট বছর বয়স আর আশি বছর বয়স, আপনার পঞ্চাশ বছর শিক্ষকতা করিও গাম ছুড়ে কেউ মশলা জিজ্ঞেস করলে কোনো ভুল হচ্ছে কিনা, এই ব্যক্তি যদি আমার মশলা শুনে ভুল যদি আমল করে, এই যা গুনাহ করবে সব গুনার বাঘ আমার উপর এক ভাগ আসবে। নাউজুবিল্লাহ। এই জন্য আমি বাংলাদেশ টেলিভিশনে ষাটটা আয়াতের তফসির করার জন্য আমাকে দায়িত্ব দিয়েছে। তফসির করার সময় আমার সামনে একটা আয়াত ছিল, সেই আয়াতটা আমাকে দিয়েছেন, ওয়াতুলু আলাইহিম নাবা ইবনাই আদামা ইয কাররাবা কুরবানান বিল হক। আদম আলাইহিস সালামের দুই সন্তান, জোড়া জোড়া হতো, অনেক লম্বা, একটু অন্যদিন বলবো। জোড়া জোড়া হতো, একজন ছেলে একজন মেয়ে, একজন ছেলে একজন মেয়ে। নিয়ম ছিল আগের জোড়ার মেয়ের সাথে পরের জোড়ার ছেলের সাথে বিয়ে হবে, অথবা পরের জোড়ার মেয়ের সাথে আগের জোড়ার ছেলের সাথে বিয়ে হবে। কাবিল, আমরা কথাবার্তা বলি না কাবিল, কাবিল কিন্তু না, হাবিলে কিন্তু না, হাবিলে কিন্তু না মানে আদম আলাইহিস সালামের সন্তান একটা নাম ছিল কাবিল। এ আরেক ভাইকে হত্যা করেছে, বলছে লা আকতুলান্নাকা, আমি তোমাকে হত্যা করব। কিন্তু হত্যা করবো বলার পরে আরেকজনের নাম ছিল হাবিল, সে বলে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। ভাই, তুমি আমাকে কেন হত্যা করো? আল্লাহ বলছেন দুইজনকে কোরবানি দিতে, আমরা দুইজনে কোরবানি দিয়েছি। এখন একজনের কোরবানি কবুল হয়েছে, হাবিলের কোরবানি কবুল হয়েছে, উনি দুম্বা দিয়েছিলেন, আর কাবিল দিয়েছিল শস্য, বিভিন্ন ধরনের দানা, ফসল। কাবিলেরটা কবুল হয় নাই। এখন তো আমরা কোরবানি করি কেন, কিভাবে করি? অনেকে করি যে টাকা ছিনতাই করে, ডাকাতি করে, চুরি করে, ব্যাংক থেকে মেরে তারপর কোরবানি দিই। মানে আমার কোরবানি যদি আগের মতো হতো তাহলে বোঝা যেত কোরবানি কবুল হচ্ছে কিনা। কোরবানি আগেরটা কেমন ছিল? যার কোরবানি কবুল হয় আসমান থেকে আগুন এসে এটা ধূলিসাৎ করে দিবে, জ্বালিয়ে ফেলবে। আমরা যে কোরবানির মাংস খেতে পারি, এটাও তো রসুল করিমের ওসিলায় খেতে পারছি। সুবহানাল্লাহ বলেন না। আগের জমানায় তো এই এক লাখ বিশ হাজার টাকা দিয়ে কোরবানি দিয়েছে, যার কোরবানি কবুল হইলে আসমান থেকে আগুন এসে জ্বালিয়ে দিয়েছে, এক টুকরো খাইতে পারেনি। এখন তো আমরা এক বছর পুরা খাই, তাই না?
আছে অনেক।
এক বছর খাই, এক বছর খাওয়ার পরে আবারও ফ্রিজ পরিষ্কার করার সময় দেখে কি রে, আরো তো পাঁচ বছর হয়ে গেছে, দেখি আরো পাঁচ বছর আছে বুঝতো, এক বছর খাই।
সব।
যাক, আল্লাহ হেদায়েত করুক। এটাও রসুল করিম ছিল, আমরা পেয়েছি। তাহলে কোরবানি কবুল না হলে অনেক টাকাওয়ালা পয়সাওয়ালা মানুষ, গরিব মানুষ যারা কোরবানি দিয়েছে বেজ্জিত হয়ে দিত, এই তোমার কোরবানি হয় না বেটা, তোমার টাকাটা দুই দুই নম্বর ছিল। এখন তো কেউ বলতে পারে না, এখন কোরবানি কবুল হচ্ছে না না হচ্ছে কেউ বলতে পারি না আমরা। তাছাড়া একটা সুবিধা হয়েছে, আমাদের খাওয়ার জন্য সুবিধা হয়েছে। আগের জমানার কোরবানি কবুল হলে এইভাবে। যাক, আল্লাহ অনেক দেরি হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই দুই রাকাত নামাজ নবীজি পড়াইছেন। নামাজের পর থেকে ইনশাআল্লাহ আগামী জুমায় আলোচনা হবে। আজকের নামাজের না হয় রসুল করিম তো ওখানে নামাজ পড়িয়েছেন, এই নামাজ পড়ানোর পরে কি ঘটনা হয়েছে? তাহলে নবীগণ সবাই জীবিত, আপন আপন মাজার শরীফে জীবিত। এদের আমাদের মতো যদি আপনি মনে করেন আপনার ইমান থাকবে না, আপনার ইমান চলে যাবে। এই জন্য অনেকে এই মেরাজ সান্দে ওয়াইজ করে না, মাহফিল দেয় না। কেন? মেরাজ সান্দে যদি ওয়াইজ দেয়, মাহফিল দেয়, তাহলে আসল জায়গায় গিয়ে আটকে যাবে, ধরা পড়ে যাবে। অনেকে বলে নবীজি নবীজি মরে বসে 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 গলে গেছে, বসে গলে গেছে। আল্লাহ।